আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ অলরেডি ঝামেলা শুরু হয়ে গেছে সবাই দেখ সবাই দেখেন কিভাবে ঢাউটুক নিয়ে ঢুকছে আমি গোপালগঞ্জ থেকে বলছি সবাই দেখেন কিভাবে জানবেন গোপালগঞ্জ অবস্থা ভালো না অবস্থা ভালো না আপনার দেখাচ্ছি কি অবস্থা জলের নিয়ে ঢুকে পড়ছে দেখেন গোপালগঞ্জে কি অবস্থা রানার ক্ষেত্রে শুরু হয়ে গেছে ভেঙে জুড়ে চুরমাট গোপালগঞ্জ দেখেন কি অবস্থা পুলিশ দয়েরা এই যে অবস্থা নিয়েছে অবস্থা শোচনীয় কটটেল বানাচ্ছে ওই যে ঘাঁ শুঁকি নিয়ে আছে দেখেন কি অবস্থা অবস্থা শোচনীয় ঘা পাল্টা ধা এ আপনি সবাই দৌড়াচ্ছে এখানে বসে 100 সেকেন্ডের ভিতরে সব কিছু ভেঙে চুরমার করে দিয়ে চলে গেছে অবস্থা খুবই সচিয় খুবই অবস্থা খুবই খারাপ অবস্থা খুবই খুবই বাজে অবস্থা কি দেখতে পাচ্ছি আমাদের প্রশাসনের লোকরা খুব সচিয় অলরেডি অলরেডি ঢিললে যাচ্ছে তারা খুবই খারাপ অবস্থা ভেঙে চলে গেলো সবাই দেখেন ভেঙে চুরে কি না না অবস্থা আমরা খুব ভিতরে সন্তুষ্টও ভিতর ছিলাম আপনাদের দেখানোর চেষ্টা করছি ভেঙে ফেলেছে দেখেন এনসিপির সি পি আমাদের নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা কর্মীরা ছত্রভঙ্গ করে দিয়েছে আমরা দেখতে পেয়েছি কি অবস্থা দেখেন গোপালগঞ্জ রণক্ষেত্র চেয়ার টেবিলের কি অবস্থা দেখেন প্রশাসনের ভাইয়েরা খুবই সক্রিয়ভাবে তাদেরকে নির্মূল করা সক্ষম হয়েছে আমাদের রনি ভাই একাত্তর টেলিভিশনের চেয়ার টেবিল আমি মনে করি এনসিপির নেতা কর্মীদের আর গোপালগঞ্জে না আসা কেন খুবই খারাপ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন স্টেজের কি অবস্থা চেয়ার ভেঙে চুরে চুরমার করে দিয়ে গেছে খুবই খারাপ অবস্থা খুবই খারাপ অবস্থা গোপালগঞ্জের আমি অনেক ক্রিস নিয়ে আপনাদের দেখাচ্ছি জানি না কি হয়